না,
আহা, আমরা আসছি হচ্ছে কোথায়?
আমি চাইছিলাম আমরা আইছি আমরা আইছি
এই বাবা প্লেট প্লেট ভাঙচুর করে খাচ্ছে।
না, ওই যে রান্না ফর্সা হয়েছে তো তাতে চাইতে না, দূর রান্না স্বাদ হয়েছে তো তাই খাসতে চাইতে পিঠে।
রান্না ফর্সা হয়।
ভাই, ওই যে একটা গান আছে না, বইয়ের হাতের রান্না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই টেস্ট,
এ আল্লাহ,
অস্থির টেস্ট। বাবা, এই দেখেন খাচ্ছে কি খাওয়া।
আলহামদুলিল্লাহ।
হাই রে, এত রাত্রে কে ভাই খাওয়া?
ভাই রাতেই খায়, রাতে একটা সময় খায়।
রাত একটার সময় খাচ্ছে।
আমি খালি রাত্রে রাত্রে উঠে দেখাই
ইনাম ভাইয়া, ইনামুল ভাই কি সত্যি আবার বিয়ে করেছে? হ্যাঁ
আবার বিয়ে করে নাই তো? বিয়ে করেছে।
বলে না, বিয়ে করেছে ইনামুল ভাইয়া, বিয়ে করেছে। আমরা সেই বিয়ে খেতে এসেছি। যাই হোক, আমরা কালকে খাবো, বিয়ে মাছ খাবো,
বিয়ের মাছ খাবো
বিয়ের মাছ মাংস না, বিয়ের হাঁস আর মাছ।
মাছ ভাই মাছ মারবে আর আমরা খাবো, ঠিক আছে?
অবশ্যই।
এনামুল কিন্তু ভালো মাছ ধরতে পারে, বিশ্বাস হয়?
অবশ্যই।
আপনি রাতে বললে রাতেই মাছ ধরবে, আপনি জানেন?
হ্যাঁ না, রাতে যোগ ধরবে নি মাছের বদলে, ওই এখন দেওয়া যাবে নি যে।
একবার খালি করে দেখেন, একবার খালি করে দেখেন, খেয়ে নিয়ে আসি।
হ্যাঁ, কয় দেখেন একবার।
না থাক ভাই, থাক, কি দরকার ছিল?
হ্যাঁ যাই,
আমার ভাবি হাসতে হাসতে শেষ। ভাবি একটু তাকান, একটু এদিকে তাকান ভাবি।
ভাই আমাদের না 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 না,
খুব লজ্জা করে।
উড়ি লজ্জা করে।
খাওয়া দাওয়া করে তারপরে এসে গান শোনা।
ভুলিয়া না যাইও, স্মৃতি মনে রাখিও।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খাওয়া দাওয়া পরে আমরা বাইরে আসি। আসো এনামুল ভাই আসো,
হ্যাঁ আসো।
খাওয়া দাওয়া
ভাবি খাওয়া দাওয়া করে আসুক।
হ্যাঁ
দিচ্ছি, খাওয়া দাওয়া করে এসো।
পায়েল সানজিদা আগেই গুড নাইট বলতেছেন কেন? কেবল তো।
ভাই, আমি আপনাদের অনেক বড় একটা
কেবল শুরু করলাম মাত্র।
হুম, কামরুল ভাই আমিও ভক্ত আপনার, আপনার নাচের ভক্ত।
ভক্ত। হ্যাঁ thank you.
একটু নাচ হবে?
হ্যাঁ আজ নাচ হবে, সব হবে।
একটু নাচেন তো ভাই কামরুল ভাই, একটু একটু অল্প একটু ড্যান্স দেখান, যে ড্যান্স দেখায় আসলেন।
হ্যাঁ এখন নাচবো না কেউ। ও ও হ্যাঁ, কি দরকার ছিল? তুমি আবার তুলো দিচ্ছা ওদের সাথে।
কি দরকার,
হ্যাঁ
এটা না দিলে তো জমবে না।
জমবে না।
তা ঠিক আছে।
এটা হচ্ছে এনামুলের বাসা।
হ্যাঁ আমরা এখন আছি।
ভাবি আমাদের লজ্জা পাইছে, আসলেও আসলেও ভাবি আসতেছে লজ্জা, খাওয়ার সময় সবাই একটু লজ্জা পাই।
হ্যাঁ ইনামুল কি নতুন বিয়ে করছে? হ্যাঁ ইনামুল বিয়ে করেছে। সবগুলোই তো বিয়ে করলে নতুন বিয়ে করে। পুরিন বিয়ে ভাই কেউ কে পুরিন বিয়ে করে?
পুরাতন কোনোদিন তো শুনিনি পুরান বিয়ে হয় ভাই।
এই তো বিয়ে করে।
যাই হোক, বিয়ে করছে, আমরা বিয়ের গান শুনবো আজকে, গীত, বিয়ের গীত।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে এনামুলের বাবা, আমাদের আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ইরি কাকা, এ তো সেই কাকা
কে বাজান, আমাকে চেনে আগে থেকে?
হাসিনি কাকা, তুমি লতার বিয়ে খাতে গেছিলি?
আপনি বাড়ি কোথ বাজান? আপনি কোথা থেকে আসছেন?
আমি আইছি বাপু, আমি ওই মেন্টালের পাশের কাছ থেকে আইছি।
ভাই
আপনার লোক
হ্যাঁ,
হ্যাঁ,
চেনেন?
আমার আব্বা কিন্তু নতুন একটা বিজনেস শুরু করছে, এই যে বালিশ।
কি বিজনেস?
বালিশ বিক্রি করে, এই বালিশই বেচে।
হ্যাঁ
আমার তো বালিশ লাগবে না, আমার বাড়ি অনেক দূর।
আপনি রাত্রে ঘুমাবেন কিভাবে? বালিশ লাগবে না?
না বালিশ তো আপনাদের লাগবে,
ও শোয়ার সময় লাগবে ভাই।
ও ধরেন।
হ্যাঁ,
যদি দামাদামিন করেন তাহলে ভাই নিব না।
প্রিয় দর্শক, আসলে এনামুলে মিডিয়াতে গান করে, এনামুলের বাবা আসলে বালিশের ব্যবসা করে। কোম্পানি প্রচারের জন্য নতুন জিনিস আপনাদের দেখাচ্ছি, এটা নতুন ডিজাইন কোম্পানি প্রচারের জন্য। আমরা বালিশ বিক্রি করি তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। এখন যেহেতু আপনারা এসেছেন, দুইটা বালিশ একসাথে নিলে পাঁচশো, পাঁচশো, পাঁচশো,
না আড়াইশো আড়াইশো না, আমাকে আপনি টাকা দিবেন, যদি দামাদামি করেন তাহলে দিব না।
পাঁচশো। না,
এই আড়াইশো আড়াইশো এই হলো সাড়ে তিনশো।
আমি দুটো পাঁচশো টাকা দেবো।
আমি পাঁচশো টাকা নিব না, এই আড়াইশো আড়াইশো আর সাড়ে তিনশো।
আড়াইশো আড়াইশো আর সাড়ে তিনশো।
কে রে ভাই, এটা কোনো পাইছে আসো, একটু পাইছে আসো।
আরে বাবা, তোর সাড়ে তিনশো না লাগবে না, তুই দেড়শো টাকা নে, পঁচাত্তর আর
ফোনটা দাও তো।
হুম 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 দেড়শো টাকা না, আমাকে সাড়ে তিনশো টাকাই দিতে হবে।
ছশো, এই দেড়শো টাকা নে।
দেখ তোলা বলে কেমন জানা তোমাকে আমি। আচ্ছা, তোমাকে এক কাজ করবো, আড়াইশো আড়াইশো দুশো পঞ্চাশ টাকা দেবো।
না না আমার সাড়ে তিনশো টাকা দিয়ে হয় লাগবে। এই যে আড়াইশো আর এই যে আড়াইশো, এই হলো সাড়ে তিনশো।
আড়াইশো আর আড়াইশো। প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করেন, আমি আড়াইশো আর আড়াইশো, আড়াইশোটা আমি দুশো পঞ্চাশ টাকা দিতে চাইছি, উনি দেড়শো টাকা বেশি নেবে না।
হুম, আড়াইশো আড়াইশো
দুশো পঞ্চাশ,
সাড়ে তিনশো
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, আমি দুশো পঞ্চাশ দিতে চাইছি,
না, আমি দুশো পঞ্চাশ টাকা না, সাড়ে তিনশো টাকা
না, আড়াইশো আড়াইশো পাঁচশো দিয়ে দেন,
পাঁচশো।
না, সাড়ে তিনশো।
সাড়ে তিনশোই নিবি, সাড়ে তিনশো।
আড়াইশো আড়াইশো তাহলে হলো সাড়ে তিনশো।
তোমার কি ব্যবসা করার ইচ্ছা আছে?
অবশ্যই আমি এক দামে জিনিস বেচি, আপনি যেখানে শুনবেন সেখানেই কবি যে না এই মাল একটা ব্যবসা করে।
তাহলে ব্যবসা করো, কিভাবে ব্যবসা করো আমরা দেখতে চাই। গান গায় গান গায়।
এই একটা আড়াইশো, এই একটা আড়াইশো, এই হইলো
হ্যাঁ, হুম।
তাহলে সাড়ে তিনশো, আমি দুটো পাঁচশো টাকা দেবো।
সাড়ে তিনশো। হ্যাঁ না আমি পাঁচশো টাকা নিব না, আমাকে ওই সাড়ে তিনশো টাকাই দেওয়া লাগবে।
আরে ও খালু খালা,
স্যার আপনি অনেকক্ষণ দাঁড়ায় আছেন দেখতেছি, মাজা লেগে গেছে, আপনি এখানে বসেন
আচ্ছা
আপনার গিরাই গিরাই ব্যথা, হাঁটুর কোমরে ব্যথা।
আচ্ছা, এখন কথা শোনো, তুমি সাড়ে তিনশো চাইছো, আমি তিনশো পঞ্চাশ টাকা দেবো।
বসেন বসেন।
আমি তিনশো পঞ্চাশ টাকা নেবো না, সাড়ে তিনশো টাকাই দেওয়া লাগবে।
লাও ঠেলা।
বাবা তুমি দেখো, যেটা বিবেচনা হয় সেটাই করো।
আমি এসেছিলাম আজকে, আসলে আমার আসার উদ্দেশ্য ছিল, আমি শুনতে পেরেছি যে এনামুলের বাবা নতুন ব্যবসা ধরেছে বালিশের। আমি এটা কখনো জানতাম না, আমি জানতাম যে তুলা ব্যবসা করে, বালিশের খোলে ব্যবসা করে, ছাই ব্লাউজ খোল, এগুলা ব্যবসাও করে, কিন্তু বালিশের ব্যবসা করে, এটা আমি কখনো শুনি নাই, ঠিক আছে। এই বালিশের আমাকে বলেছিল যে বেটা তুমি আগে তোমার মিডিয়াতে বালিশটা তুলে ধরো, সেই বালিশে আসলে অ্যাড দিতে এসেছে, আমি দেখলাম এবার ব্যবসায় উন্নতি করতে পারবে।
হ্যাঁ, আড়াইশো আড়াইশো তিনশো।
কেননা একটা বালিশের দাম আড়াইশো আড়াইশো সাড়ে তিনশো টাকা নিবি, তিনশো পঞ্চাশ নিবে না।
হ্যাঁ
আমি আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা দিচ্ছি, উনি দেড়শো কম নেবে না।
আচ্ছা।
তাহলে এরা কি উন্নতি করবে বল চাচা? তাহলে আমি না দূর ভাই কত দিবে?
ধরু কোন জায়গায় কি কওয়া লাগে সেটাও তুমি জানো না।
বাপের সামনে চাচা করলে তো বাপ লজ্জা পায় চলে যাবেই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে সাড়ে তিনশো টাকায় কিস্তির পারলাও, কিস্তি বোঝো, কিস্তি
সাড়ে তিনশো দেন
কিস্তি?
সুদে।
সমিতি সমিতি, হ্যাঁ ওই সমিতি পারলাও।
হ্যাঁ সমুদ্র বুঝি। তা আমার সমুদ্র ভর্তি হন
কত?
এই যে আর একটা দিলাম আপনাদের, যদি পর্তা না হয় এটা পর্তা করে নিয়ে নেন।
বাহ বাহ, নেন।
প্রিয় দর্শক, এখন আপনাদের বলি যে আমাদের এখানে কিন্তু ওর আব্বা যে ব্যবসা করে সেই ব্যবসা কিন্তু এই যে বালিশের ঝালট সমেত কিন্তু বানিয়ে দেয় নিজে হাতে।
ওই দিক দাও।
আর এটা একটা ডিজাইন আপনাদের দেখালাম, এটা খুবই সুস্বাদু, অনেকক্ষণ না এটা তো খাওয়ার জিনিস না, এটা আসলে অনেক সুন্দর। বালতিতে রাখলে মানে আপনাদের যারা মিসাল পালে বিয়ে দিবেন এরকম বালসিক কভার কিন্তু আপনাদের লাগে, এরকম বালসিক কভার যদি থাকে, যাদের মিসাল পালে বিয়ে হচ্ছে না এরকম ঘরে কিন্তু বিয়ের প্রস্তাব গ্যাপ করে হয়ে যাবে। এই একটা ধরেন, আর তারপরে এটা হচ্ছে গা, এটাকে বলে হচ্ছে পুরোনো ডিজাইন, ঠিক আছে? এটা পুরোনো ডিজাইন, এইদিকে এইদিকে এদিকে এইদিকে।
ভাই। বালিশ এত ভারী কে কি দিয়ে বানাছে?
বালিশের ভিতরে আসলে ওয়াটার প্রুফ, এটা
ওয়াটার প্রুফ,
দেখ
ওয়াটার প্রুফের জন্য একটু ভারী
পানি দেওয়া
বিক্রেতা কি চেঞ্জ হয়ে গেল নাকি?
না, মানে আমি
বা বিক্রি করছে ও আর বানাচ্ছে আপনি, আপনি উদাহরণ দিচ্ছেন ওয়াটারপ্রুফ।
মানে। আর আমি আপনি বুঝেন না, টাকা দিয়ে লিয়াচ্ছি যাতে একটু বেশি ব্যথা হয়।
হ্যাঁ ও আচ্ছা,
জোরে কথা করেন না, আবার দর্শক শুনে আলাদা দিবি।
না আমরা কেউ শুনি নাই।
যদি একটু ভুল হয় ওটু কাটিয়ে দিস, ধর তুই যে কথা করতে পারিস না এটা আমি জানি।
হ্যাঁ কেটে দিয়েন।
হ্যাঁ আবার কই নাকি? প্রিয় দর্শক, আসলে আমরা অ্যাডে চলে আসি, একটু ভুল টুল হলে কাটিয়ে দিয়ে।
আচ্ছা
এটা আমরা দেখাচ্ছি আপনাদের মধ্যম ডিজাইন, আমরা দেখাচ্ছি নতুন ডিজাইন, পুরাতন ডিজাইন, এটা মধ্যম ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, হুম
আমরা নিট করেছি আসলে
মধ্যম ডিজাইন মানে কি?
ওইটা আপনি বুঝবেন না।
ওটা বুঝবেন, এটা হচ্ছে গা মানে মধ্যম মানে সেকেন্ড, এটা অনেক আগের আর এটা নতুন, এটা হচ্ছে সেকেন্ড ডিজাইন, ঠিক আছে।
ও মধ্যম মানে সেকেন্ড।
এই জন্য এই পাশে এরকম, ঠিক আছে, এই পাশে ফুল আছে, এই ফুলটা দেখা যাচ্ছে স্বপ্নের ভিতরে আপনি কোথাও যাচ্ছেন, এখান থেকে তুলেই দিলেন, এরকমও হতে পারে। দেখো অত কমো না, বুঝে গেলাম।
হুম
আচ্ছা, নেন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
বুঝতে পারলেন।
আপনি একটা গান গান আপনারা দুইজন মিলে, আমরা তাহলে নেব।
বালিশে মাথা রাখিয়া বন্ধু স্বপ্ন দেখি কত,
বাবা বাবা
সেই স্বপ্ন দেখলে কি আর সত্যি হবে বলো,
আহা,
বাবা বাবা,
তাই তো আমি দেখি না রে স্বপ্ন।
না না না, আর কি,
বালিশ বেশিব তোমরা আমার হবে ভক্ত।
আহা,
থাক, কি দরকার ছিল?
সবাই মারাবা বলেন।
মার হাওয়া।
এরা নিবে না নে, এরা নিবে না নে।
হ্যাঁ, আমার ব্যবসা দেখতেছি লাল বাতি।
হ্যাঁ,
তো যাই হোক, বালিশ বেচা শেষ।
বালিশ ব্যবসা শেষ। আমরা এখন আসি।
আহা,
কথা আছে শোন, আমি তোর জন্য একটা ভালো মেয়ে দিয়েছি।
হ্যাঁ, আবারও আবারও,
ও না ধর, মনে ছিল না, এটা ঘুরি বয়, মানে আজ কতদিন ধরে তো করছিস আমার দে, কমু না কমু না কমু না, আজ কতদিন ধরে তো করছিস, কমু না।
আচ্ছা, হ্যাঁ, কেন?
হাঁস খাওয়াবে, হাঁস খাতে আইছি,
হাঁস কি হাঁস? পাতি হাঁস।
কথা কষ্ট বলে থাকে।
এইগুলা কথা এখানে করলে মানুষজন জানবো না।
ও হ্যাঁ, এই একটু ভুল হয়েছে, কাটিয়ে this.
Edit,
O edit করা যায় না, লাইভ আছে, লাইভ।
হ্যাঁ এডিটের মায়ের বাপ কি যেন আছে না একটা সুপার এডিট,
ও ও সুপার লাইভ আছে, কি কয় ফেলছি,
লাইভে এডিট করা যায়, সমস্যা না, সব কেটে দিছি, দর্শক শুনে নাই।
আচ্ছা কাটি দে, দিছি দিছি কাটি দিছি,
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, যদি আমাদের কথায় আপনাদের দর্শক বন্ধুরা যদি আমাদের কথা আপনাদের ভুল হয়, শুক্রি, আপনাদের কথায় আমাদের ভুল হয় তাহলে
সব কেটে দিছি। ঠিক কি হয়েছে, সোজা হ। হ্যাঁ,
আর
আমাদের ক্ষমা করে দিয়ে।
আমাদের ক্ষমা করবে, আমরা কি ভুল করেছি?
ও আপনাদের তাহলে আমি ক্ষমা করে দিলাম।
আমরা ওই বংশের ছেলেই না, কোনো কাজে ভুল করবো।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে
হাতি বংশের পোলাপান বোকাবুকির।
দর্শক বন্ধুরা গান শুনতে চাচ্ছে,
আমি যে টাকার কথা কবে চাচ্ছি, তো পেলেন না গিয়েছিলি।
দর্শক বন্ধুরা এনামুলের গান শুনতে চাচ্ছে।
আমার গান তোকে সুন্দর না,
তুমি কি শিল্পী হইলে নাকি?
আমি আপনার গান শুনবো
খালি প্রথমটা লাগে।
কুত্তা ছাগল সব পলাবে এখন এলাকার যত।
প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি আপনাদের লাইভে। আমরা এখন গান শোনাবো না, কব না, কব না। এই বলে কাটি দিস, দিছ না?
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি, হ্যাঁ হ্যাঁ কাটে দিছি।
আচ্ছা, না না, কি কি ভালো, কি ভালো
কাটাকাটি হয়ে গেছে।
গান শোনাবে।
অবশ্যই।
আর প্রিয় দর্শক, আসলে আপনাদের সামনে আজ আমরা চলে এসেছি। আমরা ইনামুলকে নিয়ে এবং এনামুলের গান আপনাদের উপহার দেওয়ার জন্য। আপনারা অনেকেই কিন্তু বলতেছেন যে হচ্ছে গা ভাইজান এনামুলের গান উপহার দেন, সেই ক্ষেত্রে আসলে এনামুলের কাছে চলে আসা। এনামুল, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আহ শুক্রান, আসলে দর্শকের জন্যই ভালো থাকা, আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে সবাই যেন ভালো থাকে, সকল দর্শক যেন সুস্থ থাকে প্রত্যাশা করি।
আমি
তো দর্শকের প্রথমত পরিচয় করে দিলাম, আমাদের মেজো টিভি, ছোট টিভি, এরেক মিডিয়াতে যেহেতু আমরা আছি, সেই ক্ষেত্রে আজকে দর্শকের কি ভালোবাসা উপহার দিবে
আসলে দর্শকরা যে আমাদের কতটুকু ভালোবাসে এটা কিন্তু তাদের কমেন্টে এবং ভিডিওর মাধ্যমে বোঝা যায় যে আসলে দর্শক আমাদের কতটুকু ভালোবাসে।
কমেন্টে এবং ইয়েতে বোঝা যায়
তো দর্শকের দেওয়ার মতো আমাদের কাছে কিছুই নেই, শুধু আছে শুধু আছে আমাদের গান।
আছে না? হ্যাঁ,
সেখান থেকে
আর আমার আছে ফ্যান।
সেখান থেকে দর্শকদের আমি এক দুইটা গান শোনাব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে তাহলে। হ্যাঁ,
গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখবো যত ভক্ত আসে কান।
আহা,
গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ।
ওহো,
গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখবো যত ভক্ত আসে কান।
রনি ভাই আছি, রনি সরকার।
গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ।
ওয়ালাইকুম আসসালাম।
আহা, গান আমার জীবনে রে ভাই, গানই আমার প্রাণ।
গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। বয়স যখন দশ এগারো, বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী নিয়ে তখন স্কুলে যাইতাম
ওহো, আহা,
রে। বয়স যখন দশ এগারো, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী নিয়ে তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান শোনাইতে কয় আমারে,
আহা,
স্কুলের ভিতরে গান শোনাইতে কয় আমারে, জোরে সোরে মারতাম তখন বিচ্ছেদ গানের টান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ।
বাহ বাহ।
দেখিস,
সেই লাগিছে।
সেই হোস একবার সুপারহিট।
আলহামদুলিল্লাহ।
নাজমা বেগম কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি সরকার আসতেছি ভাই, সকালে আসতেছি অবশ্যই।
তাহলে গান একটা ধরি নাকি?
ঠিক আছে দাদা।
ও বাবা, ধরতে পার কি ব্যায়াম করা লাগে।
গান ধরা যায়,
হ্যাঁ,
ধরেন তো পরিজন যায় না দেন।
আমি একটু শুয়ে ফাঁকে বসি ভাই,
হ্যাঁ
না কি দরকার ছিল?
আবার যদি গানের তলে পড়ি, হ্যাঁ
হ্যাঁ, এই সত্যি কথা, গানের তলে বললে
হ্যাঁ
গান তারপরে
আরেক জ্বালা হয়ে যাবে করি।
আমরা আছি সিরাজগঞ্জ ইমরান।
এমনি তো কিছু আর কিছু নাই।
দরজা আটকা দিচ্ছে তাই গিয়ে, হ্যাঁ দরজা আটকা দিচ্ছে, গান যাতে পলাবিন না মারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, আজ গানিক ধরবি।
আজ গানে ধরবি।
মিলনের স্বাদ জাগে বন্ধু,
বাবা বাবা তাই নাকি?
ওবা।
পরে দেবো, কথা বানা।
আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু।
তাল তুল কিছু মিলতেছে না ওর, আমার মিলনের স্বাদ আর পূরণ হবে না।
কপালটাই খারাপ।
অনেক আনন্দ কে।
ও না দূর।
মাহি অ্যাঞ্জেল, শুধু ওদেরকে অ্যান্সার আর অ্যান্সার দেন, আমাদের কি মানুষ মনে হয় না নাকি? হ্যাঁ সরি, এবার কমেন্ট করেন।
প্রিয় দর্শক, আসলে আমার মোবাইলটা তো আমার কাছে নাই, ছোট ভাই ধরে রেখেছে, আমি কমেন্ট করতে পারতেছি না।
আমি আমি হচ্ছে কথা বলছিল তো তাই অ্যান্সার দিতে পারি না। এগুলো কি হচ্ছে? এগুলো একটু পাগলামি হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না তো
যারা কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ, আপনাদের ধন্যবাদ, কিন্তু কমেন্টে প্রত্যেকটা লিখলে আমি লাভ দিয়ে পাঠাবো।
ভাই। ওর চেহারা নষ্ট হয়ে গেছে, কারণ কি?
ও গান শুনতে যাচ্ছে না?
কার চেহারা? একটু কমেন্টটা ভালো করে করেন, মানে যেন কিছু না, আবার কমেন্ট করলে শুনবো।
কি কি চেহারা? ও আচ্ছা,
কামরুল ভাই এত রাতে কোথায় আপনি? গান হচ্ছে।
আসলে ভাই
হুম না ভাই আর করব না।
আমি
না করেন, সমস্যা নাই। মাহি অ্যাঞ্জেল, রতন ভাই বলছে
আমি যেখানে যাই সবাই বলে যে আসলে
এটা কার ভাষা? সোহেল রানা।
কমেন্ট করে এবং ফোন দিয়ে বলে যে ভাই প্রবাসীদের একটা গান শোনাবে,
এটা হচ্ছে
জি জি।
মানে প্রবাসীদের নিয়ে।
আর আমাদের ভালোবাসা প্রবাসীরা বেশি
এনামুলের ভাষা, বুঝছেন এটা?
জি জি, তো তাই প্রবাসীদের উদ্দেশ্যে, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা গান করতেছি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আপন জনের সুখের লাগি কষ্ট বুকে পুষি,
হ্যাঁ
সবকিছু ভুলিয়া থাকি দেখা তাদের খুশি।
আহা
ঠিক,
বৈদেশেতে পইরা আছি আমরা প্রবাসী,
ও
আমরা সংসার ভালোবাসি, বাংলাদেশ রে ভালোবাসি, ঠিক মাইরে ভালোবাসি, আমরা বোন রেও ভালোবাসি।
ঠিক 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 কথা।
বৈদেশেতে পইরাই আছি আমরা প্রবাসী, ওই দেশেতে পইরাই আছি আমরা প্রবাসী।
My Mahi Angel, thank you so much.
আমরা সংসার ভালোবাসি, বাংলাদেশ রে ভালোবাসি, মাইরে ভালোবাসি, আমরা বোন রে ভালোবাসি, ওই দেশেতে পইরাই আছি আমরা প্রবাসী।
আপনি দেখা করতে চান, ইনশাল্লাহ দেখা হবে। হাবিব ভাই, হ্যাঁ।
আরে বৈদেশেতে পইরাই আছি
আহা
দেলোয়ার ভাই,
আমরা প্রবাসী।
ওহো
বুঝি নাই বুঝি নাই বৈদেশ এত নিঠুর পাশা, রাতের দিন কাজ করতে হয় দমের নাই রে আশা।
এ
Mahi Angel, thank you so much.
আসলে এই সত্যি কথা ভাই, কারণ যারা প্রবাসে কাজ করে তারা কত কষ্ট করে পরিবারের কাছে টাকা পয়সা পাঠায়, কিন্তু তারা কিন্তু বুঝতেই পারে না।
গান শেষে আবার রিপ্লাই দেবো আর কি, একটু ওয়েট করবেন।
আরে বুঝি নাই বুঝি নাই বৈদেশ এত নিঠুর পাশা, রাতের দিন কাজ করতে হয় দমের নাই রে আশা। আমি কিভাবে খাই কোথায় ঘুমাই, আমি কিভাবে খাই কোথায় ঘুমাই, কেমনে পোহাই নিশি, ওই দেশেতে পইরাই আছি আমরা প্রবাসী। আরে বৈদেশেতে পইরাই আছি আমরা প্রবাসী।
আহা
হাবিব ভাই একটু ওয়েট করবেন, গান শেষ হোক।
আসলে যারা প্রবাসে থাকে তারা তাদের আত্মীয় স্বজন যদি কখনো মারা যায় তারা কিন্তু কখনো দেখতে পারে না, নিজের বাপ মাও যদি মারা যায় তাও কিন্তু দেখতে পারে না।
দেখতে পারেন, এটা এটা খুবই কষ্ট।
তাই গানের মধ্যে বলছে, আরে মা ছাড়িলাম বাপ ছাড়িলাম ছাড়লাম প্রাণের বিবি, আমার চোখের জলে বুক ভেসে যায় দেখা তাদের ছবি।
আহা
আরে মা ছাড়িলাম বাপ ছাড়িলাম ছাড়লাম প্রাণের বিবি, আমার চোখের জলে বুক ভেসে যায় দেখা তাদের ছবি।
ওহো
কত পাড়া পড়শি মইরা গেল, আমার বাপ মাই মইরা গেল, দেখলাম না আর আসি। ওই দেশেতে পইরা আছি আমরা প্রবাসী, রে বৈদেশেতে পইরা আছি আমরা প্রবাসী।
আহা
আমরা সংসার ভালোবাসি, বাংলাদেশ রে ভালোবাসি, মাইরে ভালোবাসি, আমরা বউরে ভালোবাসি, ওই দেশেতে পইরা আছি আমরা প্রবাসী। আরে বৈদেশেতে আছি আমরা প্রবাসী, আরে বৈদেশেতে পইরায় আছি আমরা প্রবাসী।
আমজাদ হোসেন লিখেছেন so nice, thank you so much.
Thank you.
আর বন্যার বিষয়ে, এনামুল বিষয়ে জানতে চাচ্ছেন, কালকে জানাবো।
আমরা এটা
ওর পার্সোনাল ব্যাপার, সেটা ওর পার্সোনালি থাক, ওর সেটা ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
আপনারা জানতে চাচ্ছেন ওর ওর হ্যাঁ, আর ও ওর পার্সোনাল ব্যাপারে ওর নিজস্ব চ্যানেলে, চ্যানেলের নামটা কি যেন, সিঙ্গার এনামুলে দেখে আসবেন, ও নিজেই বলে দিয়েছে সবকিছু।
আপনারা চাইছিলেন যে আমরা এনামুলের গান উপহার দিই, এনামুলের গান উপহার দিই জানাবো। হ্যাঁ, ওখান থেকে আমরা আপনাদের জানাবো।
হুম,
আপনি অনেক বলতেছেন, ও নিজে মুখে যেটা বলবে প্রয়োজনে আমরা ওখান থেকে শেয়ার করে আপনাদের জানাবো।
কামরুল ভাইয়ের সাথে একটু কথা বলতে মন কি বলতে চাচ্ছে? আচ্ছা বলেন, কামরুল ভাই শুনছে। রতন ভাই,
কথা বলবো না বলেছি, কথা শুনবো না শুনেছি।
জিতা থা জিসকে লিয়ে গানটা হবে কিন্তু এনামুল ভাই রে, ভাইয়ের মামুন ভাই, হ্যাঁ রনি সরকার,
এনামুলের বয়স একটু জানতে চাই, এনামুলের বয়স কত?
চল্লিশ বছর
জিতা থা জিসকে লিয়ে, এই চোপেন হিন্দি গান হবে এখন।
এখন ওনার বয়স চল্লিশ বছর।
হো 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 হো
ও
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था। एक ऐसी
एक लड़की थी मैं प्यार करता था, एक ऐसी लड़की थी मैं प्यार करता था,
जिसे जिसे प्यार करता था। कितनी मोहब्बत है मेरे दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे।
कैसे दिखाऊं उसे,
दिया जी ने पागल किया है, कैसे बताऊं उसे, कैसे बताऊं उसे।
कैसे बताऊं उसे,
मिटाने सभी मिटेगी मेरी दास्तां।
एक ऐसी लड़की थी मैं प्यार करता था, एक ऐसी लड़की थी से मैं प्यार करता था।
करता
ওয়াও, অসাধারণ অসাধারণ।
থাম, থামেন।
তাও
এই গানটা করলে পারে বুকটা আমার ফাটে যায়।
সেই লাগছে। কেন ভাইয়া
কেন ভাই
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে,
চলে যা,
যেতে দাও,
প্রাণের পাখি চলে যা,
যাক চলে গেলে আর কি করা।
পিঞ্জর ভেঙে
পিঞ্জর ভেঙে চলে যা,
আহারে,
খুব কষ্ট।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে
পাখি যায় উড়ে যায়, আমার আমার হৃদয় ভেঙে যায়,
আমার হৃদয় ভেঙে তোমায় পাবো না জানি,
শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি কবুর মায়া সারে না। আ পাখি যায় উড়ে যায়, তোমার হৃদয় ভেঙে যায়।
ফুল ফুটেছিল
মনের বাগিচা পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়, কোন
ফুটেছিল।
মনের বাগিচা পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়, কোন অপরাধ আমার প্রেমের তরি
তুমি যাও চলে যাও প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে
পাখি যায় উড়ে যায়,
আমার হৃদয় ভেঙে যায়।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। আমরা হচ্ছে পিছন থেকে এনামুলকে উস্কানি দিচ্ছি, মানে এনামুলকে মনে করে দিচ্ছি গানগুলা যেন
আমরা সাইলেন্ট কিলার, বুঝছেন?
সাইলেন্ট কি উস্কানি দিয়ে গান বের করে নিচ্ছি।
আহ প্রিয় দর্শক, আসলে আমরা বেশিক্ষণ লাইভে থাকতে চাচ্ছি না, কেননা সকালে উঠে তো আবার শুট ধরতে হয়, রাত একটা বাজে গেছে।
হ্যাঁ, আর অনেকে ঘুমাচ্ছে।
আসলে আমাদের লাইভে আসার উদ্দেশ্য যে আমরা আগামীতে এনামুলের গান আপনাদের উপহার দিতে যাচ্ছি, এই জন্য সবাই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা শেয়ার করলেই কিন্তু আসলে আমরা আপনাদের ভালোবাসা গান পাবো।
কান্দা বলতেছে একজন,
পারবো না, কি আর করবি?
হ্যাঁ
ঠিক আছে,
কান্দা বলতেছে একজন,
ঠিক আছে,
ঠিক আছে, কাইদেন
গান শুনে।
আমার কাছে দাও, আমার কাছে দাও
না ভাই। তো আজকের মতো সবাই ভালো থাকবেন।
মাইরা ফলাইছে রে লেংটা, মাইরা ফলাইছে,
কেন
ন্যাংটা মারি ফেলে দিকে করে।
সিনার মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে।
ভাই গানটা আমার সেই লাগছে, আলহামদুলিল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসলে আমরা বেশিক্ষণ লাইভে থাকছি না, কেন একটা পার হয়ে গেছে।
অ্যাঞ্জেল মাহি অস্থির লিখেছেন, thank you so much.
Comment করেছে রাব্বি হাসান,
রনি ভাই কি আসেন না চলে গেছেন?
হ্যাঁ আমেরিকা থাকি দেখছে, আলহামদুলিল্লাহ। দোয়া করে সব প্রবাসীরা সুস্থ থাকবেন।
কি একজন কান্দা বলতে?
কামরুল ভাইয়ের বাড়ি থেকে এনামুল ভাইয়ের বাসা কত দূরে একটু জানাবেন।
जरा सा घूम लूं मैं, अरे ना रे ना रे ना,
আরে না রে না রে না,
তাও তো নব্বই কিলো, নব্বই কিলো
ভাই আবার কখন লাইভে আসবেন কাল?
जरा सा घूम लूं मैं, अरे ना रे ना रे ना, आ तुझे चूम लूं मैं, अरे ना रे बाबा ना, मैं चली बन के হাওয়া।
ভাই আবার কখন কাল লাইভে আসবেন? আমি তো জানি না,
বারোটা চল্লিশ বাজে।
আজকেই ঢুকলাম,
ঠিক আছে, আসলে সব ভালো থাকবেন।
আমি জাপান থেকে দেখছি এনামুল।
খুব ভালো লাগছে গানটা।
হ্যাঁ,
রাজু আহমেদ বলছে আমি জাপান থেকে দেখছি এনামুল।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দেখবেন, আমাদের সাপোর্ট করবেন।
সাথী ইসলাম লিখছে হাই ভাইয়া।
শেষ করে দেন। আসলে
হ্যালো আপু,
কি দিছি দেখেন,
যাদের কমেন্ট গুলো পড়তে পারি নাই তারা
কেমন আছেন?
কমেন্ট কমেন্ট করছি।
একটু সরি। ভাই আবার কখন কাল লাইভে আসবেন? আসলে কালকে লাইভে নাও আসতে পারি, কেননা আমরা শুটে থাকলে পারে লাইভে আসবো না। এই দেখা হতেও পারে।
দেখা হতেও পারে, মানে বিদ্যুৎ যদি থাকে, মানে বিদ্যুৎ যদি থাকে, কারণ
ও ও প্রিয় দর্শক, আসলে আমরা বিদ্যুৎ থাকবে না, মোবাইলও চার্জ দিতে হবে। আমি লাইভে বেশিক্ষণ থাকবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যান,
আমরা দিচ্ছি এনামুলের নতুন সংসারের গান, সবাই চোখ রাখবেন আমার দিকে।
tata, bye bye, see you.
আল্লাহ হাফেজ।
জি।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।